কাঁথির ক্ষুদিরাম স্ট্যাচু থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত বল্লভ ভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে অনুষ্ঠিত হল রান ফর ইউনিটি কর্মসূচি। বৃষ্টিতে ভিজে এই কর্মসূচিতে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলার চার বিধায়ক, জেলা সভাপতি সহ জেলার নেতৃত্ব এবং কর্মীরা। দিনটির তাৎপর্য উপলক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী।
Bharat Mata ki Jai! Run for unity! Run for unity! Run for unity! Run for unity!
কাঁথির ক্ষুদিরাম স্ট্যাচু থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত বল্লভ ভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে অনুষ্ঠিত হল রান ফর ইউনিটি কর্মসূচি। বৃষ্টিতে ভিজে এই কর্মসূচিতে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার চার বিধায়ক, জেলা সভাপতি সহ জেলার নেতৃত্ব এবং কর্মীরা। দিনটির তাৎপর্য উপলক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্তম্ভ সর্দার বল্লভভাই প্যাটেল, তার 150তম জন্মজয়ন্তী উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে রান ফর ইউনিটি, এই একতার দৌড় আমরা এখান থেকে শুরু করতে চলেছি। এই মুহূর্তে গোটা দেশব্যাপী এই কর্মসূচি শুরু হয়ে গেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এই কর্মসূচিতে গোটা দেশে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের আর এখানে বেশি কথা বলবো না। মাননীয় রাষ্ট্রবাদী প্রচারক সোমনাথ রায় এবং আমাদের এই এলাকার অনেক বিধায়করা এসেছেন, রবীন্দ্রনাথ মাইতি, অরূপ কুমার দাস, সুমিতা সিনহা এবং অন্যান্যরা। আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা এই কর্মসূচি সোমনাথবাবু শুরু করি। আমি জাতীয় পতাকা দেখিয়ে এই কর্মসূচি শুরু করব। শৃঙ্খলার সঙ্গে যাবেন এবং শরীরকে ঠিক রেখে যাবেন। আমাদের একদম যুবক যারা, তারুণ্যের যুবক, একটু ভিজলে কোনো অসুবিধা নেই।
না স্যার।
আমরা ডেলি ভিজি।
হ্যাঁ স্যার।
তা আমাদের ছাতাও লাগে না, হিজাবও পরতে হয় না। তা আমাদের যারা যুবক আছেন 18 থেকে 35, একটু তারা দৌড় করতে করতে যাবেন, আর যারা 50 ঊর্ধ্ব আছি আমরা আপনাদের পিছনে চেষ্টা করব আপনাদের সঙ্গে তাল মেলানোর জন্য। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে এবং বিশ্ববরেণ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের স্ট্যাচুর নিচে গিয়ে এই কর্মসূচি শেষ হচ্ছে।